আসসালামু আলাইকুম। জামিয়া ইসলামী ইব্রাহিমিয়া উজানী মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামীকালকে থেকে শুরু, আর মাত্র একদিন আমাদের হাতে আছে। আগামী ২৬-২৭ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার মাদ্রাসার বার্ষিক মাহফিল। উক্ত মাহফিলে সবাই দলে দলে যোগদান করবেন এবং জিকিরের সহিত সবাই যোগদান করবেন। আপনারা দেখতেছেন উজানী মাদ্রাসার বার্ষিক মাহফিলের বর্তমান অবস্থা। প্যান্ডেলের কাজ প্রায় শেষ। আগামীকালকে প্রথম দিন বাদ মাগরিব বয়ান পেশ করবেন হযরত মাওলানা আশিক এলাহি পীর সাহেব উজানি। এর পরপর মূল্যবান বয়ান পেশ করবেন জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা হুজুর। আর উজানী মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী ২৬-২৭ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, আপনারা দয়া করে আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতেছেন মাহফিলের এখন বর্তমান অবস্থা। আর মাত্র একদিন আছে আমাদের হাতে, আগামীকাল থেকেই মাহফিল শুরু। বিশাল মাঠ, বিশাল আয়োজন। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা উজানী মাহফিলে যারা যারা আসবেন, আপনাদের জন্য বলতেছি, আপনারা যদি ঢাকা থেকে আসেন, ঢাকা গুলিস্তান থেকে অনির্বাণ বাস করে সোজা উজানী মাহফিলে চলে আসতে পারবেন। এবং যদি চাঁদপুর থেকে এবং যদি আপনারা ঢাকা সায়দাবাদ থেকে আসেন, আপনারা সরাসরি সুরমা বাসে করে কচুয়া এসে এখানে উজানি চলে আসতে পারবেন। আপনারা দেখতেছেন উজানী মাহফিলের এখন অবস্থা। দয়া করে সবাই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা সবাই উজানি মাহফিলে আসবেন, উজানি মাহফিলের জন্য সবাই দোয়া করবেন যেন মাহফিলটি সুন্দরভাবে সফল হইতে পারে। আপনারা দেখতেছেন মাদ্রাসার বার্ষিক মাহফিলের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।